এই ভিডিওর মধ্যে আমি আজকে তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করব। কিছুদিন আগে পুতুলপট্টি গেছিলাম, বাড়িতে গেছিলাম যখন তোমাদেরকে বলেছিলাম আমি পুতুলপট্টি থেকে কি এনেছি তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেও জিজ্ঞেস করেছো কি এনেছো, সেটা তো দেখালে না। অবশ্যই আমি দেখাবো পুতুলপট্টি থেকে আমি কি এনেছি, কাদের জন্য এনেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো কি এনেছি তোমাদেরকে দেখাই। এক্সট্রা আর কোনো ভিডিও করলাম না, কারণ এত ভিডিও জমে আছে, ওগুলো শেষ করে আবার এখানে দুটো ভিডিও করে আমার সময় হচ্ছে না বন্ধুরা। ছেলেকেও তো সময় দিতে হবে বলো। বন্ধুরা দেখো, এই সেই বাক্স পুতুলপট্টি থেকে আনা। আমি আসার সময় আনিনি, এটা আমার বরকে দিয়েই পাঠিয়ে দিয়েছিলাম, ওরা যখন এসেছিলো তখনই পাঠিয়ে দিয়েছি। তো কী এনেছি চলো দেখি, আনবক্সিং করি, কারণ ওরা এত সুন্দর করে প্যাকিং করে দেয় এটাকে। তো ওখানে আমি তোমাদেরকে যদি খুলে দেখাতাম না, আমি আর এটাকে না প্যাকিং করতে পারতাম না। দেখো ওদের প্যাকিংটা শুধু দেখো, এই যে দেখেছো, এই প্যাকিংকে আর আমরা করতে পারবো বলো বন্ধুরা? তো চলো, এই যে দেখো, এই শোপিসটা এনেছি, ঠিক আছে, পুতুলপট্টি থেকে আনা। এই যে এরকম দুটো এনেছি, কাদের জন্য এনেছি নিশ্চয়ই তোমাদেরকে আমি বলবো, সেই ভিডিওটা আলাদা করে যাবে। এগাতে আমার দুটো দাদা ভাই আছে, তাদের জন্য এই যে ছোট্ট উপহার নিয়ে আসলাম, কৃষ্ণনগরের মাটির পুতুল। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের গোপাল ভাঁড়। ভিডিওটা কেমন হয়েছে বলো, আর আমার এই যে এই উপহারগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।